আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, যদি কেউ কুরিয়ারে মেডিসিন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে মেডিসিন বিক্রয় করে থাকি। আর যদি কেউ আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দর্শক, অনেকেই আমাকে প্রশ্ন করেন, ভাইজান এসিআই ফ্যাটের সাথে মিথো 44 বা জিপি বোলস বা WR syrup কেন ব্যবহার করতে হবে? আসলে এসিআই ফ্যাটের সাথে আপনি মিথো 44 কেন ব্যবহার করবেন? আর এসিআই ফ্যাট না, আপনি চাইলে এমনিতেই মিথো 44 ইউজ করতে পারেন। আর এই মিথো 44-এর উপকারিতা হচ্ছে মেথোইন, জিঙ্ক, সালফেট এইগুলা এই মেথো 44-এর ভিতরে দেয়া থাকে। তাই আপনি যখন গরু মোটা তাজা করতে এসিআই ফ্যাট বা বার্গা ফ্যাট বা পিমা ফ্যাট বা ফ্যাটসন ফ্যাট যেই কোনো ফ্যাট ইউজ করবেন, সবসময় চেষ্টা করবেন ফ্যাটের সাথে যে কোনো সিরাপ ব্যবহার করতে। আর মেথো 44 যদি ব্যবহার করেন তাহলে আপনার খাদ্যর যে একটা চাহিদা, এই মেথো 44 ব্যবহার করলে খাদ্যের চাহিদাটা কম লাগে। তো এসিআই ফ্যাট যখন আপনি একটা গরুকে দেবেন সে সময় ওর খাওয়ার রুচিটা বেড়ে যাবে এবং বেশি পরিমাণের দানাদার খাবার তখন ওকে দেওয়াটা উত্তম। আর যখন আপনি মেথো 44 ইউজ করবেন সেক্ষেত্রে দানাদার খাবারটা 100 কেজি লাইফ ওয়েটের জন্যে 2 কেজি দিলে এনাফ। তো দর্শক, মেথো 44-এর আরও অনেকগুলো গুণ আছে। আর এসিআই ফ্যাট, এসি ফ্যাট যেটা রুমেন বাইপাস মালয়েশিয়ান, এটা সম্পর্কে আপনারা অবশ্যই অবগত আছেন। অনেকেই এই ফ্যাটগুলো আমার কাছে থেকে নিয়েছেন, ব্যবহার করেছেন, মিথো 44ও নিয়েছেন, ব্যবহার করেছেন, জিপি বোলস, WR syrup, জেনাসবেট সিরাপ সবই নিয়েছেন। তো এসিআই ফ্যাট অন্যান্য ফ্যাটের তুলনায় যে ভালো, এটা রেজাল্ট আপনারা জানেন। আপনারা যদি একটু লক্ষ্য করেন যে এই রুমেন বাইপাস যে ফ্যাট আছে, এই ফ্যাটটা কিভাবে কত কেজি লাইফ ওয়েটের গরু বা কি কি গরুর জন্য ব্যবহার করতে পারবেন বিস্তারিত এখানে দেখে নিতে পারেন। আর এই এসিআই যে এসি ফ্যাট, এই ফ্যাটটা এক্স্যাক্টলি মালয়েশিয়ান। আর এই এসিআই ফ্যাটটা গরু মোটা তাজার জন্যে দুর্দান্ত পরিমাণ কাজ করে। আর সাথে সিরাপ ব্যবহার করলে রেজাল্টটা 100% আসে বিধায়ী আমরা এই এসিআই ফ্যাটের সাথে সিরাপ দিয়ে থাকি। তো আপনি চাইলে সিরাপ ছাড়াও ব্যবহার করতে পারেন। আসলে যখন আপনি সিরাপ ছাড়া ব্যবহার করবেন তখন সময়টা একটু লং লাগবে। আর যখন আপনি এর সাথে জিপি বোলস, WR syrup, মেথোইন ব্যবহার করবেন তখন অল্প দিনে আপনার গরুটা দ্রুত স্বাস্থ্যবান হয়ে উঠবে এবং স্বাস্থ্যসম্মত ভেজিটেবল উপায়ে। এতে কোনো সাইড ইফেক্ট নাই, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, গরু স্ট্রোক করবে এরকম কোনো চিন্তা ভাবনা নাই। তো যাই হোক দর্শক, যারা আমাদের কাছে থেকে অতীতে এই সকল মেডিসিন কুরিয়ারের মাধ্যমে নিয়েছেন, ব্যবহার করেছেন, যদি কেউ নিতে আগ্রহী থাকেন যে আগামী রোজার ঈদের ভিতরে গরু বিক্রি করবেন, তো এখন থেকে আমি খাওয়াতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনি খাওয়াতে পারবেন। আর যদি কেহ আমাদের কাছে থেকে এই মেডিসিনগুলো নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে অবশ্যই যোগাযোগ করবেন এবং যদি কোনো পরামর্শেরও প্রয়োজন হয় সেক্ষেত্রেও আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই এসিআই যে এসি ফ্যাট, এটা 510 টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও এগুলো আমরা 400 টাকা বিক্রি করি। আর মেথো 44 460 টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও আমরা 350 টাকা করে বিক্রি করে থাকি। তো আপনি চাইলে মেথো 44-এর সাথে জিপি বোলস, WR syrup, জিনাসবিট syrup, ACI fat এগুলো একসাথে ব্যবহার করবেন। আর দানাদার খাবারের বিষয়টা লক্ষ্য রাখবেন, ভালো মানের ভুসি, ফিট কোয়ালিটি ভুট্টা, এসিআই মিটমোর খাদ্য, সোলার ভুসি, বেশি খাবার লাগে না। এই সকল খাবার যদি আপনি নিয়মিত দিতে পারেন কোনো সমস্যা নাই। আর আমাদের কাছে থেকে চাইলে আপনি লিভার টনিক, ক্যালসিয়াম বা অন্যান্য নো ম্যাস্টি বা নো লাম্ফি বিভিন্ন রকমের মেডিসিন চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অতীতে থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। আপনারাও অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে মানব সেবা করতে পারি।